ঐতিহাসিক রায় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের। এই রায় দিয়ে এতদিনকার যে সমস্ত বিতর্ক ছিল সব বিতর্কের অবসান ঘটিয়ে দিল সুপ্রিম কোর্ট। কিন্তু কী রায়? ভারতের সুপ্রিম কোর্টে আজকের রায়ে বলা হয়েছে, কোনো ভাড়াটিয়া 5 বছর বা 50 বছর যাই হোক না কেন কখনো ভাড়াকৃত সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে না। জ্যোতি শর্মা বনাম বিষ্ণু গোয়েল মামলায় ঘোষিত এই রায়টি ভাড়াটিয়া আইনের একটি মৌলিক নীতিকে তুলে ধরে। একজন ভাড়াটিয়া শুধুমাত্র মালিকের অনুমতি নিয়ে থাকতে পারে, তার চেয়ে বেশি কিচ্ছু নয়। সুপ্রিম কোর্ট জানিয়েছে, একজন ভাড়াটিয়া শুধুমাত্র মালিকের অনুমতি নিয়ে সম্পত্তিতে বসবাস করতে পারে, সেখানে দখলদারি চলে না। আদালতের পর্যবেক্ষণ যা মালিক এবং ভাড়াটিয়াদের মধ্যে দীর্ঘ বিতর্কিত একটি বিষয়কে স্পষ্ট করেছে। সুপ্রিম কোর্টের এই রায় সম্পত্তির মালিকদের জন্য একটি বড় বিজয় হিসেবে প্রশংসিত হয়েছে, ভাড়াটিয়াদের মিথ্যা দাবির বিপরীতে এবং সারা দেশে বাড়িওয়ালাদের অধিকার প্রতিষ্ঠিত করে এই রায়। ওই ঐতিহাসিক রায়ে সুপ্রিম কোর্ট বলেছে, একজন ভাড়াটে 5 বছর বা 50 বছর ধরে থাকুক না কেন, মালিক মালিকই থাকে। এই রায়টি জ্যোতি শর্মা বনাম বিষ্ণু গোয়েল মামলায় দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত যে শক্তিশালী পর্যবেক্ষণ করেছে তা হলো, একজন ভাড়াটে কেবল মালিকের অনুমতি নিয়েই বসবাস করেন, তাই প্রতিকূল দখলের নিয়ম কখনোই প্রযোজ্য নয়। সহজ ভাষায়, আপনি ভাড়া করা সম্পত্তিতে যতদিন থাকুন না কেন, মালিকানা কখনোই হস্তান্তর হবে না আপনার নামে। আদালত আরও স্পষ্ট করেছে, মালিক সর্বদা সম্পত্তির আইনি অধিকার পান এবং যে কোনো সময় সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন।